আসসালামু আলাইকুম। প্রশ্ন, ঈমান কাকে বলে? উত্তর, ঈমান মানে বিশ্বাস। পরিভাষায় অন্তরে বিশ্বাস, মুখে স্বীকার ও কর্মে বাস্তবায়নকে ঈমান বলে। প্রশ্ন, ঈমান কি কমে ও বাড়ে? উত্তর, হ্যাঁ, ঈমান কমে ও বাড়ে। প্রশ্ন, কিভাবে ঈমান কমে বাড়ে? উত্তর, সৎ কাজের মাধ্যমে ঈমান বাড়ে আর অসৎ কাজ করলে ঈমান কমে। প্রশ্ন, ঈমানের শাখা কতগুলি? উত্তর, ৭০-এর অধিক। প্রশ্ন, ঈমানের সর্বোচ্চ স্তর কি? উত্তর, কালেমা লাইলাহা ইল্লাল্লাহু পাঠ করা। প্রশ্ন, ঈমানের সর্বনিম্ন শাখা কি? উত্তর, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু অপসারণ করা। প্রশ্ন, ঈমানের স্তম্ভ কয়টি ও কি কি? উত্তর, ঈমানের স্তম্ভ ৬টি। সেগুলো হচ্ছে: ১. আল্লাহ, ২. ফেরেশতাকুল, ৩. আসমানি কিতাব, ৪. নবীরাসূল, ৫. শেষ দিবস ও ৬. তকদিরের ভালমন্দের প্রতি ঈমান। প্রশ্ন, ইসলাম কাকে বলে? উত্তর, ইসলাম অর্থ আত্মসমর্পণ। পরিভাষায় তাওহীদ ও আনুগত্যের মাধ্যমে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা এবং শিরক ও মুশরিকদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করা। প্রশ্ন, ইসলামের স্তম্ভ কয়টি ও কি কি? উত্তর, ইসলামের স্তম্ভ ৫টি। সেগুলো হচ্ছে: ১. কালেমায়ে শাহাদাত উচ্চারণ করা, ২. নামাজ প্রতিষ্ঠা করা, ৩. জাকাত প্রদান করা, ৪. রামাজান মাসে রোজা রাখা, ৫. সামর্থ্য থাকলে আল্লাহর ঘরের হজ্জ আদায় করা। প্রশ্ন, আল্লাহর ফেরেশতাগণ কিসের তৈরি? উত্তর, তাঁরা নূরের তৈরি। প্রশ্ন, ফেরেশতাদের সংখ্যা কত? উত্তর, তাঁদের সংখ্যা কত তা আল্লাহ ছাড়া কেউ জানে না। প্রশ্ন, প্রধান ৪ ফেরেশতার নাম কি? উত্তর, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল ও মালাকুল মউত। প্রশ্ন, ওহী নাজিল করার দায়িত্ব কোন ফেরেশতার ছিল? উত্তর, জিব্রাইল আলাইহিস সালামের। প্রশ্ন, কোন ফেরেশতাকে সকল ফেরেশতার সর্দার বলা হয়? উত্তর, জিব্রাইল আলাইহিস সালামকে। প্রশ্ন, ইসরাফিল আলাইহিস সালাম এর দায়িত্ব কি? উত্তর, আল্লাহর নির্দেশ ক্রমে সিংগায় ফুৎকার দেওয়া। প্রশ্ন, মিকাইল ফেরেশতার কাজ কি? উত্তর, তিনি বৃষ্টি বর্ষণ।
উদ্ভিদ উৎপাদন প্রভৃতি কাজে নিয়োজিত। প্রশ্ন, প্রাণীকুলের জান কবজের কাজে নিয়োজিত ফেরেশতার নাম কি? উত্তর, মালাকুল মউত। আজরাইল নাম বিশুদ্ধ নয়। প্রশ্ন, কোন ফেরেশতা কি মানুষের কল্যাণ অকল্যাণ করতে পারে? উত্তর, না, আল্লাহ ছাড়া কেউ কারো কোন কল্যাণ অকল্যাণের মালিক নয়। ফেরেশতা, জিন, মানুষ, নবী, ওলি কেউ না। প্রশ্ন, প্রসিদ্ধ আসমানি কিতাব কতখানা? উত্তর, প্রসিদ্ধ আসমানি কিতাব চারখানা। প্রশ্ন, কোন কিতাব কোন নবীর উপর নাজিল হয়েছে? উত্তর, কুরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর, তাওরাত মুসা আলাইহিসসালামের উপর, ইনজিল ঈসা আলাইহিসসালামের উপর এবং জাবুর দাউদ আলাইহিসসালামের উপর।